নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের বেকারদের জন্য কিন্তু আবারও প্রাইভেট চাকরির খবর তোমাদের সকলের জন্য নিয়ে চলে এলাম। এখানে মেল এবং ফিমেল সবাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করে নেবে, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রত্যেক গভর্নমেন্ট বা প্রাইভেট জবের ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করে দিই। প্রথমে তোমরা যে নোটিশনটা দেখতে পাচ্ছ, এখানে কর্মখালি, এখানে নার্সিংহোমে জিএনএম এএনএম স্টাফ নিয়োগ করা হবে। মেল এবং ফিমেল সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমরা সকলেই কিন্তু এখানে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও, ঠিক আছে? নেক্সট, এখানে কর্মখালি ধর্মনগরে শহরে কেন্দ্রস্থলে খুচরো ওষুধ দোকানের জন্য দুজন পুরুষ বা মহিলা কম্পিউটার জানা, বিএ বিকম বা বিএসসি যদি করে থাকো, সৎ পরিশ্রমী লোক প্রয়োজন, সত্বর যোগাযোগ করুন। কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া রয়েছে। তো এখানে ওষুধ দোকানের লোক নিয়োগ করা হবে দুজন, শুধুমাত্র পুরুষ এবং মহিলা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। যারা বিএ বিকম বিএসসি পাশ করে রেখেছ, সাথে তোমার এখানে কম্পিউটার জানা আছে, তাহলে তুমি কিন্তু এখানে অবশ্যই যোগাযোগ করতে পারো। নেক্সট এবং লাস্ট যেটা রয়েছে, ড্রাইভার চাই, একজন ড্রাইভার চাই, ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করে নিও। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবে এবং এই ভিডিওটা সকলের মাধ্যমে তোমরা সবার সাথে শেয়ার করে দেবে, যাতে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে, ঠিক আছে? যদি এই সকল ভিডিও সবার প্রথম পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রতি গভর্নমেন্ট বা প্রাইভেট জবের ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ হচ্ছে, দেখাবো আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।